Krishna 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 Hare Hare,
Gour Hari বল হরি বল।
হরে রাম হরে রাম, ওই রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
আমার এই হরিনাম যাবে যেদিন সাথে গো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তাই তো সবাই হেলে দুলে যাব শ্মশান ঘাটে।
হরে রাম হরে রাম,
হরি
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare.
Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Radhe Radhe Radhe.
Hare Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.